হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মাত্র রেকর্ডিংটা অন করলাম, তো আমাদের ফেসবুক থেকে আমরা লাইভটা অন করে দিই। তো সবাইকে আমাদের লাইভটা দেখতে পাচ্ছেন কিনা আমাদের ইউটিউব চ্যানেলে যায় যে অবশ্যই জানাবেন। আমাদের লাইভটা কি দেখা যাচ্ছে কিনা ইউটিউব চ্যানেলে যে এখন সব জয়েন করবে, যখন সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে ফেলেন, আমাদের লাইভ এখনই শুরু হয়ে যাবে। তো লাইভ অলরেডি শুরু, আমি রেকর্ডিংটা অন করছি আপনাদের। তো সবাই আশা করি আমাদের লাইভটা দেখবেন ফেসবুকে। তো আমি আমার আজকে যে কথাগুলো বলবো স্ক্রিন শেয়ার করে আমি অবশ্যই বলবো, ঠিক আছে? স্ক্রিনটা শেয়ার দাও। তো আমি এখান থেকে আপনাদের স্ক্রিনটা শেয়ার করে দিব। কোন ক্লাস শুরু হবে। সবাইকে আমার স্ক্রিন দেখা যাচ্ছে কিনা জানাবেন।
না, স্ক্রিন তো অন হয়নি।
আমি স্ক্রিন শেয়ার দিলাম, কেন অন হবে না? সবাই দেখতে পাচ্ছেন না স্ক্রিনটা?
না, আমি ওই টাইমে বারোই না।
আচ্ছা, ইউটিউবে ফেসবুকে শেয়ার দিয়েছেন?
বারোতে চাইলাম।
না ম্যাম, দেখা যাচ্ছে না তো।
আমার ডিভাইসে দেখা যাচ্ছে না।
কোথায় দেখা যাচ্ছে না? আস্তে আস্তে কথা বলেন, এত জোরে তো কথা বলার কিছু নেই।
আমার তো হয়েছে না রে।
কোনো কোনো ডিভাইসই দেখা যাচ্ছে না।
আচ্ছা, কোন জায়গায় দেখতেছেন আপনি ভাইয়া বলেন তো? নাফিস ভাই একটু বাড়াবাড়ি করতেছেন, কালকে থেকে ঘুরবো, আপনাকে রিমুভ করে দেবো। রিয়েলি?
ইউটিউবে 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 দেন, সমস্যা নাই।
ইউটিউবে শেয়ার দিচ্ছি ভাইয়া,
ওকে।
ইউটিউবে অলরেডি শেয়ার হয়েছে, দেখেন। মাউসটা আবার কাজ করতেছে না এখন। তো আমার কথা কি শুনতে পাচ্ছেন সবাই? ইউটিউবে দেখা যাচ্ছে আমার লাইভটা, দেখেন ইউটিউব চ্যানেলে যান নাফিস ভাই, আপনাকে 100 বার করে বলতেছি ইউটিউব চ্যানেলে যায় দেখেন, মানে বসে আছেন। আচ্ছা, মিটার থেকে কি আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে? মিট থেকে কিছুই দেখা যায় না ম্যাম। আচ্ছা দেখা যাবে, আমরা একটু ওয়েট করি। আচ্ছা আমাদের এই স্ক্রিনটা দেখা যাচ্ছে? আমার কথা শুনতেছে না, প্লাস কেউ ক্লাসে মনোযোগ দিচ্ছে না। হ্যাঁ কথা নাই, দেখছো?
দেখা যাইতেছে, দেখা যাইতেছে।
কোথায় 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 দেখা যাচ্ছে বলেন দেখি। কথা বলতে হবে, কমেন্ট করলে আমি দেখতেছি না, কমেন্ট কোনো কমেন্টে আমি দেখতেছি না। ক্লাসের শুরুটা ওনারকে এসে আপনাদেরকে বলতে হয় যে ক্লাসে জয়েন করুন না, এসব তো এসব হলে আমি ক্লাস করাবো না কখনোই আপনাদেরকে। কেউ কথা বলবেন না, কমেন্ট করবেন না। যখন না আমি যখন বলবো যে কথা বলেন তখন, এখন কথা বলতেছে সব। স্ক্রিনটা শেয়ার হচ্ছে না, মেজাজটা পুরো খারাপ হয়ে যাচ্ছে আমার। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু your connection is unstable. Hello everyone, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের ক্যানভা মার্কেটিং এর হচ্ছে প্রথম ক্লাস, আর হচ্ছে আমাদের এটা গ্র্যান্ড ওপেনিং। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আজকে থেকে আমরা ক্যানভা মার্কেটিং এর ক্লাসটা শুরু করছি। আশা করি আমার ক্লাসগুলো রেকর্ড হচ্ছে, সবই হচ্ছে। আমার স্ক্রিনটাকে দেখা যাচ্ছে? সবাই কথা বলে না কেউ।
দেখা যাইতেছে স্ক্রিন, ফুল স্ক্রিন দেখা যাচ্ছে।
ফুল স্ক্রিনে দেখা যাচ্ছে, ইউটিউবেও দেখা যাচ্ছে। তার মানে ফেসবুক থেকে আমি লাইভটা চলে গেলাম, কারণ ফেসবুক থেকে লাইভ করলে সমস্যা। ঠিক আছে, তাহলে ইউটিউব থেকে করি, ইউটিউবে সবাই দেখবে। আজকের ইয়া হচ্ছে, আচ্ছা কে কোথা থেকে বলছিলেন সবাই একটু জানাবেন, কে কোথা থেকে বলছিলেন আজকে, কে কোথা থেকে বলছিলেন জানাবেন, কমেন্টে লেখেন।
আমি কুমিল্লা থেকে বলতেছি।
আবার লেফট নিল একজন, দেখছো মানে কিরকম দেখেন। তো ক্যানভা বিষয়ে কে কতটুকু জানেন আমাকে একটু জানাবেন। ক্যানভা বিষয়ে কে কতটুকু জানেন? হুম, কে কোথা থেকে?
বেশি কিছু না, হালকা পাতলা কিছু জানি আর কি।
গুড। আচ্ছা, তো সবাই আমরা একটু মিউট হয়ে যাব এখন, দয়া করে একটু মিউট হয়ে যাব। আর যারা আমাদের হোমওয়ার্ক টোমওয়ার্ক কিছু রুলস বলি, আর আমাদের প্রতিদিন শুক্র শনিবার ক্লাস হবে, রেগুলার শুক্র শনিবার। আর যদি রবি সোম মঙ্গল আমি দিতে পারি, এরকম 8টার দিকে যে কোনো সময় দিতে পারি, মানে আপনাদের মানে আমার বিজির উপর নির্ভর করে, ঠিক আছে। আর একজন ভিডিও কলে চা খাচ্ছেন, তার ভিডিওটা অফ করেন, ঠিক আছে, সবার চা দেখে লোভ লেগে যাবে। তো আমরা আজকে ক্লাসটা শুরু করব। তো ক্যানভা প্রো কার কার আছে? ক্যানভা প্রো কার কার আছে? ক্যানভা প্রো
আমার আছে ক্যানভা প্রো।
কার কার আছে একটু জানাবেন কমেন্ট বক্সে। খুবই
আমার আছে ম্যাম।
উফ নেটওয়ার্ক, আমি একটু লিভ নিয়ে আবার জয়েন হচ্ছি, ঠিক আছে? আপনারা সবাই একটু থাকেন, নেটওয়ার্ক ইস্যু করতেছে অনেক আজকে। ওয়েট, একবার অন্ধকার হয়ে যাচ্ছে কি না কি বুঝলাম না আমি কিছু, কি হয়েছে, এত ইস্যু দেখাচ্ছে কেন? আচ্ছা, যাদের প্রো নাই আমার সাথে যোগাযোগ করবেন তাড়াতাড়ি, কাজ আছে প্রো নিয়ে কি আছে। আচ্ছা, আশা করি সবাই আমাদের যে শিলা আক্তার, আর আমি আমার প্রথমে পরিচয়টা দিয়ে দিই। আমি শিলা আক্তার, আমি আপনাদের কোর্স ট্রেনার, ঠিক আছে? আর আমি এফইবির ওনার। আর যারা কোর্সটি করবেন ডিজিটাল মার্কেটিং, ডাটা এন্ট্রি, এগুলো কোর্স একদম ফ্রি পেয়ে যাবেন। ও আমাদের ইন্টারেস্টিং শারমিন আক্তার প্রজেকশন, তার মন্তব্য নিতে আমার খুবই ভালো লাগে, তাকে আমি একটু অ্যাডমিট দিয়ে দিই, সে অনেকক্ষণ ধরে মনে হয়। ও অনেকজনই দেখে অ্যাডমিট চাচ্ছে, দাঁড়ান আপনাদেরকে অ্যাডমিট দিই। আমারটা খুবই নেটওয়ার্ক ইস্যু করতেছে, আমি আসলে কি করব বুঝতেছি না, খুবই খুবই নেটওয়ার্ক ইস্যু। অ্যাডমিটই নিচ্ছে না, দেখেন সবাই দেখেন অ্যাডমিট দিচ্ছি নিচ্ছে না, আসলে বুঝলাম না কেন। What kind, এরকম হওয়ার তো কথা না কখনোই। আচ্ছা অ্যাডমিট দিচ্ছি, দেখেন তো শারমিন নামে কেউ জয়েন করতে পারছে কিনা এখন পর্যন্ত। কথা বলো না আমার সাথে কেউ, মানে এগুলো খুবই দুঃখজনক টিচার হয় আমার। ডিসগাস্টিং। আমি একটু লেফট নিয়ে আবার জয়েন হচ্ছি, একটু ওয়েট করুন সবাই।
তো যারা রেকর্ডিং দেখতেছেন, মানে আমি রেকর্ডিং দেখবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা একটু জয়েন করেন তাড়াতাড়ি। আমি আবার জয়েন হচ্ছি। ঠিক আছে, এটা দিয়ে জয়েন হচ্ছে না, ভালো। আমি ইউটিউবে লাইভটা কেটে দিই, কারণ হচ্ছে ইউটিউবের লাইভের জন্য আমার এই প্রবলেমটা করতেছে। তো আমি আবারও চলে গেলাম জয়েন হওয়ার জন্য। অবশ্যই সবাই আছেন আলহামদুলিল্লাহ। আমি আমার লাইভের কারণে সমস্যা হচ্ছিল, আমি স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। সব জায়গা থেকে লাইভ কেটে দিচ্ছি, আমাদের শুধু মিটে দেখতে পারবেন সবাই, নাহলে খুবই ইস্যু দেখাচ্ছে। আমার স্ক্রিনটা কি সবাই দেখতে পাচ্ছেন? হ্যালো, স্ক্রিনটা কি সবাই দেখতে পাচ্ছেন?
স্ক্রিন দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না।
এখন আসছে।
এখন আসতেছেন সবাই, 8টা বেজে গেছে, এই জন্যই তো আপনাদের এতক্ষণ আমি অপেক্ষায় রাখছি। আর 30 মিনিট আছে, 38 মিনিট আল্লাহ জানে কি শিখাবো আমি জানি না। তো এটা হচ্ছে একটা ক্যানভা, ঠিক আছে? Canva is American motivational property software company provide a graphic design platform. তো অনেকেই দেখছেন যে অনেক লোগো ডিজাইন এগুলো আসলে ক্যানভা দিয়েই করে। এটা হচ্ছে 2012 সালে হয়েছে। আর আমাদের কোর্সটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। আমি আবারও আমার পরিচয় দিচ্ছি, আমার নাম Shelly Akter, আমি এফইবির ওনার, ঠিক আছে? আর নিজে আমি ডিজিটাল মার্কেটিং করছি এখন, ঠিক আছে? আর যাদের শেষে কোশ্চেন থাকে, আচ্ছা শারমিন আক্তার আপু জয়েন করছেন? শারমিন করিম, শারমিন করিম আপু জয়েন করছেন? শারমিন করিম আপু, উনি হয়তো বা জয়েন করেন নাই, ঠিক আছে,
আসসালামু আলাইকুম আপু, জয়েন করছি।
ঠিক আছে, মিউট হয়ে থাকেন আপু, শেষে কথা হবে। তো আজকে আমরা শিখবো Logo Design. Logo Design বলতে একটা company logo, food company logo, এগুলো আমরা শিখবো আজকে, ঠিক আছে? আর একটু ক্লাস না যেটাই বলেন। তো প্রথমে আপনাদের থেকে একটু জেনে এসে আপনাদের কি কি বার ক্লাস দিলে সুবিধা হয় একটু জানবো আজকে। এটাই হচ্ছে আমাদের পডকাস্ট। এটা আমি আজকে, কালকে আমরা শিখবো Logo Design. আমার কথা বোঝা গেল?
জি আপু, বুঝছি। আপু, যখনই দেন রাত 9টা থেকে দিলে বেশি ভালো হয়।
আচ্ছা, রাত 9টা, তাহলে তো আপনাদের করতে হবে শুক্রবারে, প্রতি এক সপ্তাহে মাত্র শুক্রবার, না হলে বৃহস্পতিবারে, দুই দিন করা লাগবে।
সমস্যা নেই। শুক্রবার আপনি যে কোনো দিতে পারেন, কিন্তু কি এমনি মানে অন্যদিন দিলে 9টায় দিলে মনে হয় বেশি ভালো হয় না, সবার জন্য তো ভালো হয়।
তো আমাদের দুই দিন ক্লাস, তাহলে দুই দিন ক্লাস শোনেন, দুই দিন ক্লাস, তাহলে দুই দিন ক্লাস। আচ্ছা, তো সবার নামটা আমি একটু জেনে নিই, সবার নাম কি, কে কোথা থেকে বলছিলেন একটু সবাই কমেন্ট বক্সে করবেন। আর আমি আজকে শিখে, কারণ এটা নিয়ে সময় নষ্ট করার দরকার নেই, যত তাড়াতাড়ি এগিয়ে যাবো তত তাড়াতাড়ি ভালো। তো ক্যানভা প্রো কার কার কাছে আছে একটু জানাবেন। ক্যানভা প্রোটা,
আমার কাছে আছে।
ক্যানভা হ্যাঁ কোর্স ফ্রি, কিন্তু ক্যানভা প্রো ফ্রি পাচ্ছেন না, দুঃখিত, কারণ এটা আমরা দিচ্ছি না। আমার পরিচিত লোক আছে, 3 বছরের জন্য পাবেন আপনারা ওনার কাছ থেকে রিপ্লেসমেন্ট, ঠিক আছে, কেউ ঠকবেন না নিলে, ঠিক আছে। তো আমরা আজকে লোগো ডিজাইনে চলে যাব। তো প্রথমে হচ্ছে ক্যানভার একটা ইন্টারফেস এটা, ঠিক আছে, এটা কি ক্যানভা ইন্টারফেস, ঠিক আছে। আচ্ছা, এখানে কার কার ল্যাপটপ আছে? ল্যাপটপ কার কার এখানে? তারা, আচ্ছা ল্যাপটপ যাদের আছে তারা শেষে হ্যান্ড রেজ করবেন, এখন না, এখন না, এখন কোনো কিছু করার দরকার নাই। তো আমরা দেখেন 500 500 গুণ 500 পিক্সেলসের প্রথমে একটা লোগো নিয়ে নিব, ঠিক আছে, যে কোনো লোগো, মনে করেন দোকানের লোগো, স্কুলের লোগো। তো আমরা আজকে একটা কফি শপের লোগো তৈরি করব। কি তৈরি করব? কফি শপের লোগো। সাধারণত 500 গুণ 500 পিক্সেল একটা লোগো নিব। লোগো টেমপ্লেটসের উপর লিখব কফি শপ, কফি লোগো। দেখেন এখানে অনেক কফি শপের লোগো থাকে, আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা নিতে পারবেন। তো আমরা মনে করেন এটা পছন্দ হলো, মনে করেন এখানে কার নাম দেওয়া যায় একটু দেখি, একটু দেখি কার নাম দেওয়া যায়। আচ্ছা, কে কার নাম দিলে খুশি একটু বলেন তো। আচ্ছা, আমি একজনের নাম দিচ্ছি শারমিন।
শারমিন কফি শপ, ঠিক আছে? এটা একটা কফি, কফির চাইলে লোগোটা চেঞ্জ করে দিতে পারেন। ঠিক এলিমেন্টসে যায়, আপনারা কিভাবে করবেন দেখেন, প্রথমে নাম উপর চাপ দেবেন, এভাবে একটা চাপ দিয়ে নেবেন, তখন এখানে আপনার যেটা নাম আপনি সেটা লিখে নেবেন, ঠিক আছে? কফি লোগো, দেখেন এখানে কত কফি কাপের লোগো আছে, আপনি যেটা ইচ্ছা আপনি চাইলে সেটা দিতে পারেন। এটাকে চাইলে আপনি রিমুভ করতে পারেন, নার্সটা এদিকে এনে আপনার জিনিসটা এইভাবে করে এইভাবে করে দিতে পারেন, তখন কিন্তু জিনিসটা আরো এটা চাইলে একটু উপরে, এটাও চাইলে একটু উপরে। আর এটা চাইলে কিন্তু আপনার কালার চেঞ্জ করতে পারবেন, এটা চাইলে ব্লু দিতে পারবেন, আপনাদের ইচ্ছা সেটা, ঠিক আছে? আর এটা কিন্তু ওই যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড কালার করতে পারবেন, এই যেভাবে। তো সাদাটাই সুন্দর লাগতেছে ভালো, আর এই কালারটাও কিন্তু এই কালারটাই সুন্দর লাগতেছে। তো এটা চাইলে আপনারা অ্যানিমেটেড করতে পারবেন, একটা ভিডিও ফরম্যাট আনতে পারবেন। সেই ভিডিওটা আরেকদিন না হয় শিখালাম, আজকে একটু Logo Design. তো আমি যে কফি শপের লোগো ডিজাইনটা করলাম সবাই বুঝলেন? কফি শপের লোগোটা যেটা করালাম সবাই বুঝলেন?
জি আপু।
Thanks. কে বলছে না দেখি তো তার ক্ষেত্রে কেন বোঝেন না ভাইয়া, কোথায় সমস্যা আমাকে শেষে বলবেন, ঠিক আছে? না বুঝলে শেষে বলবেন। আমি একটু চলে যাচ্ছি, আর প্রবলেম থাকলে প্রবলেম ফেস করলে আমার সাথে কথা বলবেন সবাই। এখন করবো Food রেস্টুরেন্ট লোগো। এখানে লিখে নিব Food রেস্টুরেন্ট লোগো, ঠিক আছে? আমরা এখানে লিখে নিব Food রেস্টুরেন্ট লোগো, ঠিক আছে? Food রেস্টুরেন্ট লোগো আমরা লিখে নিব। তখন আমাদের Food রেস্টুরেন্ট লোগো আমরা লিখে নেব, ঠিক আছে? তখন এখানে দেখেন অনেক লোগো আসবে, আপনার যেটা মন চায় সেটা দিতে পারবেন, ঠিক আছে? মনে করেন আপনি এটা দিতে চাইলেন, অ্যাড নিউ পেজ দিলাম, এই যে মনে করেন এটাই দিলেন। তো আমরা এখানে লিখলাম যে মনে করেন শারমিন কিচেন, এটা পরে ঠিক হয়ে যাবে। এই যে দেখেন এইভাবে কিন্তু এটা ফরম্যাট হয়ে যাবে, আপনারা যেভাবে ইচ্ছা আপনি এটা সেভাবে নিয়ে আসতে পারেন, ঠিক আছে? আর এখানে চাইলে এটা লোগো না দিয়ে অন্য কোনো একটা দিতে পারেন। তো এ হলো কিছু রেডি করা থাকে টেমপ্লেট, ঠিক আছে? কিছু আপনারা চাইলেও কিন্তু এলিমেন্টসের জিনিসটা নিয়ে আসতে পারেন। এই যে দেখেন এটাও চালিয়ে নিতে পারেন, কুকিজ বানান, এখানে জাস্ট প্রেস করবেন, একটা প্রেস করে আপনার যাবতীয় যে নামগুলো দিয়ে দিবেন। ব্যাকগ্রাউন্ড কালার চাইলে আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, এখান থেকে অনেক ধরনের কালার আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের আজকের Logo Design. তো আমরা কিছু স্কুলের লোগো করব। আর আমার কাজ বলবেন যে আমার একটু ফাস্ট, যেহেতু আমি এক্সপার্ট তো একটু ফাস্টে আমার কাজটা, ঠিক আছে? এখানে এগুলা কিছু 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 স্কুল লোগো, এগুলো কি একটু স্কুল লোগো। দেখেন আমরা যদি কোনো ইনস্টিটিউশন স্কুল বা দেখেন মনে করেন শারমিন, শারমিন মনে করেন সে একদম একটা অটিজম মনে করেন বাচ্চা মনে করেন আছে, এটা অটিজম বাচ্চাদের স্কুল, যারা যারা আর কি অটিজম আছে যাদের, তাদের স্কুল মনে করেন এখানে যে যার নাম শারমিন আপা মনে করেন টেক কেয়ার করে, ঠিক আছে, শারমিন অটিজম কেয়ার, ঠিক আছে। লেখাটা চাইলে আপনারা ছোট করে নিতে পারেন যার যার মতো, যেন সাইজে আসে ভালো। আর দেখেন দেখেন তো কিন্তু এটা অটিজম কেয়ারের একটা স্কুল হয়ে গেল, ঠিক আছে। এখানে আরো একটা ফুড রেস্টুরেন্টের লোগো, আরো কিছু শিখাচ্ছি আমি আপনাদেরকে। মার্কেটিং এর জন্য ফেসবুক পেজ এরকম কিছু করার না, আমরা ফেসবুক পেজে লোগো দিই না কিছু, এখন কিছু কোম্পানি লোগো দিব আমরা ডিজিটাল মার্কেটিং এ ব্যবহার করার জন্য, ইউটিউব চ্যানেল লোগো ব্যবহার করার জন্য। কারণ আমি আজকে লোগো যত যেগুলো আমাদের লোগো ব্যবহার করতে হয়, ঠিক আছে, তো সেগুলো শিখাবো এখন আমি। এখন তো মনে করেন কি বলে ফেসবুকে যে আইডিতে আমাদের কোম্পানি লোগো দেওয়া লাগে, যে কোনো কোম্পানি লোগো, তো কোম্পানি লোগোটা আমরা এখান থেকে ডিজাইন করে নেব। দেখেন এখন অনেক কোম্পানি লোগো, আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারবেন। মনে করেন এটা দিলেন, এটা দিলেন, এটা দিলেন, মনে করেন দেখেন Shelly digital agency, Shelly digital agency, ঠিক আছে, এটাও চালিয়ে দিতে পারেন। কোম্পানি, এটা একটা কোম্পানি। আর চাইলে লোগোগুলোর কালার মনে করেন আমার এই কালারটা পছন্দ হচ্ছে, আমি চাইলে এই কালারটা দিতে পারি, মানে আপনাদের পছন্দের। আমার মনে করেন এই কালারটা ভালো লাগছে না, আমি সাদা দিব, আমার সাদা ভালো লাগতেছে। আমার মনে করেন ব্যাকগ্রাউন্ড এটা ভালো লাগতেছে না, আমি চাইলে ব্যাকগ্রাউন্ড এটা দিতে পারি, এটা দিতে পারি, মানে আপনাদের যাদের যেটা ইচ্ছা দিতে পারেন। এখন ঠিক আছে, এটাও করতে পারেন। Clothing brand logo, clothing brand, অনেক দেখবেন যে ক্লোথিং ব্র্যান্ড লোগো থাকে না অনেকগুলা। তো আমি কিছু ক্লোথিং ব্র্যান্ড লোগো এখন আপনাদেরকে দেখাবো।
ক্লাসের ভিডিও দেখা যাইতেছে না আপু, স্ক্রিন
কি কি কোনটা কোনটা ক্লাস ভিডিও তো এখন দিচ্ছি না আমি,
স্যার শেয়ারটা
কোথায়
এখন দেখা যাচ্ছে।
দেখেন আমরা দেখেন এইভাবে লোগোটা, এই যে দেখেন লোগোটা আমরা এই করে দিব, দেখাই আপনাদেরকে। লোগো অনেকগুলো আছে, আপনারা কোনটা বুটিক লোগো, বুটিক শপের লোগো কিছু আপনারা যেটা ইচ্ছা মনে করেন এটাই দিবেন। মনে করেন মনে করেন এটা বুটিক, বুটিক বুঝেন, বুটিক ড্রেস থাকে না মেয়েদের, ওটা মনে করেন শেলি, শেলি বুটিক, মানে সব যাকে বলে। এটা একটা চাইলে আপনার চাইলে এটা ব্যাকগ্রাউন্ডটা কালো দিতে পারেন, এ দিতে পারেন, মানে আপনাদের যেটা ইচ্ছা আপনারা সেটা দিতে পারেন। I think no, ঠিক আছে। দেখেন এগুলো কিন্তু বুটিক শপ লোগো। এগুলো হচ্ছে। তো কি কি শিখলাম? Coffee shop logo, agency logo, kitchen, homemade kitchen logo, ঠিক আছে। আর কিছু কেক স্টোরের লোগো শিখাচ্ছি, ফুটবল লোগো, ঠিক আছে। কি মেসেজ দিচ্ছেন একজন, খুবই ডিস্টার্ব করতেছেন। দেখেন sports logo, sports logo, football logo, আপনারা যেটা বানাচ্ছেন ফুটবল গেম, আমেরিকান ফুটবল, ঠিক আছে। দেখেন আর্জেন্টিনা ফুটবল, ঠিক আছে, আর্জেন্টিনা ফুটবল প্রফেশনাল গেম, ঠিক আছে। এটা একটা আর্জেন্টিনা ফুটবল গেম লোগো, বুঝলেন সবাই আমি যেটা করাচ্ছি? এখন দেখেন কিছু Digital Marketing লোগো। আপনারা যারা Digital Marketing এক্সপার্ট না, Digital Marketing, তো তাহলে আপনারা চাইলে এটা দিতে পারেন, অনেক আছে এখানে, ঠিক আছে। আর আমি এখন আরো কিছু দেখাচ্ছি। ইউটিউবে প্রোফাইল লোগো দেওয়া লাগে না, প্রোফাইল ইউটিউব লোগো। আর আমরা এই কোর্সটা কিন্তু সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, ঠিক আছে, এখানে একটা টাকাও লাগবে না, ঠিক আছে। আর যারা এখন জয়েন হইতে চাচ্ছেন তারা এখন দেখেন এখানে অনেক লোগো আছে। যারা এখন মনে করেন ফুড আর ফুডি, ফুডি, ফুডি লোগো, ফুডি, দেখেন এখানে দেখেন পটেটো ফর্টি, দেখেন পটেটো ফর্টি শপ, অনেক কিছু আছে। দেখেন আরো কিছু দেখাচ্ছি আপনাদেরকে। আর দেখেন সানফ্লাওয়ার, দেখেন এটা কিন্তু sunflower logo, sunflower by Sharmin, ঠিক আছে, সানফ্লাওয়ার শারমিন, এটা দিয়ে দিতে পারি। এটা চাইলে ফুলটাকে একটু উপরে নিতে পারি, এটা একটু দিতে পারি, ঠিক আছে, আপনাদের ইচ্ছা সেটা, মানে যাদের যেটা ইচ্ছা সেটা। এটা কিন্তু একটা স্টোরের লোগো, এর লোগো। তো আজকে আমি যে লোগোগুলো করালাম বুঝলেন সবাই? কারেন্টটা চলে গেছে হঠাৎ করে, তো আমাদের ক্লাস পোস্ট হয়ে যাবে এখন। ওয়েট, সবাই একটু ওয়েট করবেন, কারেন্ট চলে গেছে আমার, কারেন্ট চলে গেছে, কারেন্ট আমার চলে গেছে, কি করব জানি না। কারেন্টটা গেল।
বন্ধ করো। কোন ফ্যান, কোন ফ্যান? তো আমাদের কারেন্ট যাওয়ার কারণে আজকের ক্লাসটা কেটে দিতে হচ্ছে। তো ভালো থাকবেন সবাই, ঠিক আছে? কারেন্ট যাওয়ার কারণে আমরা ক্লাসটা এখন কেটে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।